রামকৃষ্ণায় তে নমঃ। বেলঘরেবাসী ও পাপবাদ প্রতিবেশী, আমরা পাপী, আমাদের কি হবে? শ্রীরামকৃষ্ণ তার নাম গুণকীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। দেহবৃক্ষে পাপ পাখি, তার নাম কীর্তন যেন হাততালি দেওয়া। হাততালি দিলে যেমন বৃক্ষের উপরের সব পাখি পালায়, তেমনি সব পাপ তার নাম গুণকীর্তনে চলে যায়। আবার দেখো, মেটো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি শুকিয়ে যায়, তেমনি তার গুণকীর্তনে পাপ পুষ্করণীর জল আপনা আপনি শুকিয়ে যায়। রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে দেখে এলাম ঘোড়া দৌড়ুচ্ছে, তার উপর বিবি এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। কত অভ্যাসে ওইটি হয়েছে। আর তাকে দেখবার জন্য অন্তত একবার করে কাঁদো। এই দুটি উপায়, অভ্যাস আর অনুরাগ, অর্থাৎ তাকে দেখবার জন্য ব্যাকুলতা। বেলঘরেবাসীর ষটচক্রের গান ও শ্রীরামকৃষ্ণের সমাধি। বৈঠকখানা বাড়ির দোতলা ঘরের বারান্দায় ঠাকুর ভক্ত সঙ্গে প্রসাদ পাইতেছেন। বেলা একটা হইয়াছে। সেবা সমাপ্ত হইতে না হইতে নিচের প্রাঙ্গণে একটি ভক্ত গান ধরিলেন, জাগো জাগো জননী মূলাধারে নিদ্রাগত, কতদিন হলো গত কুলকুণ্ডলিনী। ঠাকুর গান শুনিয়া সমাধিস্থ, সমস্ত শরীর স্থির, হাতটি প্রসাদ পাত্রের উপর যেমন ছিল চিত্রার্পিতের ন্যায় রহিল। খাওয়া আর হইল না। অনেকক্ষণ পরে ভাবের কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, আমি নিচে যাব, আমি নিচে যাব। একজন ভক্ত তাহাকে অতি সন্তর্পণে নিচে লইয়া যাইতেছেন। প্রাঙ্গণে সকালে নাম সংকীর্তন ও প্রেমানন্দে ঠাকুরের নৃত্য হইয়াছিল। এখনো সতরঞ্জি ও আসন পাতা রহিয়াছে। ঠাকুর এখনো ভাবাবিষ্ট। গায়কের কাছে আসিয়া বসিলেন। গায়ক এতক্ষণে গান থামাইয়াছিলেন। ঠাকুর অতি দীনভাবে বলিতেছেন, বাবু, আর একবার মায়ের নাম শুনব। গায়ক আবার গান গাহিতেছেন, জাগো জাগো জননী মূলাধারে নিদ্রাগত, কতদিন হলো গত কুলকুণ্ডলিনী। সরকার্য সাধনে চলমা শির মধ্যে, পরমশিব যথা সহস্র দলপদ্মে। করি ষটচক্রভেদ মাগো, ঘুচাও মনের খেদ চৈতন্য রূপিণী। গান শুনিতে শুনিতে ঠাকুর আবার ভাবাবিষ্ট। নমস্কার।